আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জুলাই সনদ বাস্তবায়ন না হলে আপনার মর্যাদা আপনি নষ্ট করবেন, প্রধান উপদেষ্টাকে বলল পরোয়ার। মিছিল নিয়ে যমুনার পথে ইসলামী আট দল। জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে, জানালেন অ্যান্টি জেনারেল। সর্বশেষ জানিয়ে দেব নো হাকিং পাকিং, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতেই হবে, বলল তাহের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়ন না হলে আপনার মর্যাদা আপনিই নষ্ট করবেন, প্রধান উপদেষ্টাকে হুঁশিয়ারি দিয়ে পরোয়ার। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে জামায়াতের ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, নভেম্বরের মধ্যেই আয়োজন করে জুলাই সনদের আইনত ভিত্তি দিন। যদি আপনি সেটা না করেন তাহলে জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনি সেই সম্মান পেয়েছেন, সেটা করতে না পারলে আপনার মর্যাদা আপনিই নষ্ট করবেন। বৃহস্পতিবার ছয় নভেম্বর রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে মিছিল পূর্বের সমাবেশে তিনি একথা বলেন। পাঁচ দফা দাবিতে যুগ্নপথ আন্দোলনে থাকা জামায়াতের ইসলামী সহ আটটি ইসলামী দল আজ আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেয়। এরই অংশ হিসেবে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুষ্ঠানে শাপলা চত্বরে ওই সমাবেশ হয়। অধ্যাপক গোলাম পরোয়ার বলেন, আপনি সম্মান রক্ষা করার জন্য রাজনৈতিক দলকে এক টেবিলে বসানোর জন্য আহ্বান জানিয়েছেন, এখন আপনাকে রেফারির দায়িত্ব পালন করতে হবে। আমরা বৃহত্তর ঐক্যবদ্ধ দল ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন করব। তিনি আরও বলেন, বাংলাদেশের আসন্ন নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ ও স্বচ্ছতা করার প্রয়োজন। বাংলাদেশের মানুষের গণ আকাঙ্ক্ষার অনুযায়ী অনেকের রক্তের বিনিময়ে অর্জিত আমাদেরকে এই নতুন বাংলাদেশের স্বাধীনতার রক্ষার সুনিশ্চিত করা প্রয়োজন। বিদ্যমান রাষ্ট্রকে কাঠামোর পরিবর্তিত করে নতুন একটি রাষ্ট্র কাঠামো গঠন করার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, আজও একত্রিত হয়ে স্মারকলিপি দিচ্ছি। জামাতের সেক্রেটারি বলেন, কোন রকম বিলম্ব ও ষড়যন্ত্রের সুযোগ না দিয়ে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশে আপনি এক্ষুনি করুন। একই সঙ্গে নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করলে জুলাই সনদের আইনগত ভিত্তি দিন। যদি আপনি সেটা না করেন তাহলে জনগণের আকাঙ্ক্ষার পূরণের জন্য আপনি যে সম্মান পেয়েছেন সেটা করতে না পারলে আপনার মর্যাদা আপনি নষ্ট করবেন। মিছিল নিয়ে যমুনার পথে ইসলামী আট দল। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে পাঁচ দফার দাবি উপস্থাপনা করতে যমুনায় যাচ্ছে জামায়াতের ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। পল্টনের সমাবেশ শেষে এখন মিছিল নিয়ে যমুনার পথে এই আট দলের নেতাকর্মীরা। দুপুর বারোটার পর মিছিল নিয়ে যমুনার দিকে যাত্রা শুরু করেন তারা। পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার স্মারকলিপি দিতে যাচ্ছেন আট দল। তাদের দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের জারি, নভেম্বরে গণভোট, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের রাজনৈতিক হয়রানি ও গ্রেপ্তারি বন্ধ করা, নির্বাচনে সকল দলের সমান সুযোগ এবং ধর্মীয় স্বাধীনতা ও রাজনৈতিক সংগঠনের কার্যক্রমের বাধাহীনতা নিশ্চিত করা। যে আটটি দল স্মারকলিপি নিয়ে যাচ্ছেন তারা হলেন বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলনের বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত মজলিস বাংলাদেশ, বাংলাদেশের খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশের ডেভেলপমেন্ট পার্টি।
জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে, জানালেন অ্যাটর্নি জেনারেল। আগামী জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে হবে এমন মত তুলে ধরেছেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। বলেন, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা কার্যকরের পক্ষে মতামত দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর নির্বাচনকালীন দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে নবম দিনের আপিল শুনানির এসব কথা বলেন তিনি। এদিকে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের শুনানি আজ শেষ হয়। এদিন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে দ্বিতীয় দিনের মত শুনানি হতো। এদিন শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে বুধবারও প্রায় দেড় ঘণ্টা ধরে শুনানি করেন তিনি। ওই দিন শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেন, জাতীয় সংসদ নির্বাচনের সংশোধনী বৈধতা ঘোষণা করে রায় বহাল থাকার উচিত হবে না। রায় পরিবর্তন না করে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দণ্ডনীয় অপরাধ করেছেন। গত সাতাশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করে সর্বোচ্চ আদালত দেওয়ার আপিলের অনুমতি। এরপর ডাক্তার বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ানা আপিল করেন। এর আগে দুই হাজার এগারো সালে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে রায় দেন সরকারের প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের আপিল বিভাগ। নো হাকিং পাকিং, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে, বলল তাহের। বাংলাদেশ জামায়াতের ইসলামের নায়েব আমির ডক্টর সৈয়দুল আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, প্রয়োজনে আবারও জীবন দেব, জুলাইয়ের চেতনা ভুলুষ্ঠিত হতে দেব না। বৃহস্পতিবার দুপুরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশে জারি চলতি মাসের গণভোট সহ পাঁচ দফা দাবিতে জামাত সহ আট দলীয় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেওয়ার আগে রাজধানীর নয়াপল্টনের সংক্ষিপ্ত সমাবেশে তিনি একথা বলেন। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা আপনাদের চালাকি বুঝি, আপনারা চালাকির ভিত্তিতে দাবি আদায়ের পন্থা আমরা আবিষ্কার করব। আমরা এখনও নিয়ন্ত্রিততান্ত্রিক পন্থের আন্দোলনে রয়েছি। সোজা আঙুলে ঘি না উঠলে তাহলে আঙ্গুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই। সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন, কোনো হাকিং পাকিং নয়। জাতীয় নির্বাচনের আগেই গণভোট লাগবে। তিনি আরো বলেন, আমরা আশা করেছিলাম জুলাই আগস্টের রক্তই শেষ হবে রক্তদান, এ সময় শাহাদাত হবে শেষ শাহাদাত। আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবীদের পরে দাবি আদায়ের আর রাজপথে নেমে আসতে হবে না, কিন্তু আমরা আশাহত হয়েছি। অল্প সময়ের ব্যবধানের আমাদের রাজপথে আসতে হবে। হুঁশিয়ারি উচ্চারণ করে তাহের বলেন, আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে জীবন দেব, কিন্তু আমরা জুলাই বিপ্লবকে ব্যর্থ হতে দেব না। ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে। জুলাই সনদ বাংলার মাটিতে হুবহু সেটাই আইনি ভিত্তি দিতে সাংবিধানিক অন্তর্ভুক্ত করা হবে। ইনশাল্লাহ গণভোট জাতীয় নির্বাচনের আগেই হতে হবে। জাতীয় নির্বাচনে তসলিফ ঘোষণার পর গণভোটের আয়োজন কোনো বাধা নেই, সুতরাং সময় আছে, আরো পনেরো দিন সময় সাক্ষেপ করবেন, গণভোটের সময় থাকবে। সুতরাং যা বোঝাতে চাই বুঝে নিন, নো হাকিং পাকিং।